নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকের দিনটি আপনাদের কেমন যাবে? রাশিফল বিশ্লেষণ, শুভ সংখ্যা, শুভ রং, কর্মক্ষেত্রের অবস্থা, প্রতিদিনের সঠিক নির্দেশনা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দিনটি কেমন যাবে, সারাদিনের সম্ভাব্য ঘটনা এবং মানসিক অবস্থা, আজকের জন্য আপনার শুভ সংখ্যা কি, আজকের জন্য আপনার শুভ রং কি, আজকের দিনটির জন্য আপনার কোন বিশেষ সতর্ক থাকবেন, আজকের দিনটির জন্য আপনার শুভ দিক কোনটি, কর্মক্ষেত্রের অবস্থা অর্থাৎ কাজের জায়গায় সম্ভাব্য পরিস্থিতি আজকের দিনের জন্য পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ রাশি। যারা মেষ রাশি রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? আজ মেষ রাশি যারা রয়েছেন কর্মক্ষেত্রে নতুন সুযোগ আপনাদের আসতে পারে। পরিবারের সঙ্গে সময় আপনাদের কাটাতে পারবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে লাল। আপনাদের জন্য শুভ দিক হচ্ছে উত্তর দিক। সাবধানতা, অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রের অবস্থা, কর্মস্থলে সহকর্মীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন যারা মেষ রাশির আছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে আপনার আর্থিক দিক থেকে আপনার দিনটি শুভ। নতুন কিছু কেনাকাটা করার সম্ভাবনা রয়েছে বা কেনাকাটা করতে পারেন। আপনাদের জন্য শুভ সংখ্যা তিন, শুভ রং সবুজ, শুভ দিক পূর্ব দিক। সাবধানতা, অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রের অবস্থা, কর্মস্থলে নতুন প্রকল্পের একটা সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি যারা রয়েছেন দিনটি কেমন যাবে? কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনি দক্ষতার সঙ্গে তা মোকাবিলা করবেন। আপনার শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হলুদ, শুভ দিক দক্ষিণ দিক। সাবধানতা, খাবারের বিষয়ে সতর্ক থাকুন যারা মিথুন রাশি রয়েছেন। কর্মক্ষেত্রের অবস্থা, কাজের মধ্যে পরিবর্তন আসতে পারে, সেটা প্রস্তুত থাকুন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। দিনটি কেমন যাবে? পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ আর্থিক সাফল্য এবং ব্যবসায়িক উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা চার, শুভ রং সাদা, শুভ দিক পশ্চিম দিক। আপনাদের সাবধানতা, শারীরিক ক্লান্তি এড়াতে বিশ্রাম করুন। আর কর্মক্ষেত্রের অবস্থা, কর্মক্ষেত্রে উন্নতি আসবে, তবে বিশ্রামের প্রয়োজন আছে।
দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে, অর্থাৎ বিশ্রাম নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে যারা কর্কট রাশি রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? সৃজনশীল কাজের জন্য দিনটি আপনাদের উপযোগী আছে। শুভ সংখ্যা এক, শুভ রং সোনালী, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক। সাবধানতা, অহংকার এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রের অবস্থা নেতৃত্বের ভূমিকা পালন করতে পারেন। কন্যা রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির জন্য হচ্ছে লক্ষ্যে যে সফলতার লক্ষ্য, সেই লক্ষ্যতে আপনি পেতে পারেন বা পৌঁছাতে পারবেন। আপনার শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ দিক দক্ষিণ পূর্ব। সাবধানতা, হজমের সমস্যায় সতর্ক থাকুন। কর্মক্ষেত্রের অবস্থা, কর্মস্থলে ধৈর্য এবং মনোযোগ আপনার প্রয়োজন রয়েছে যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? তুলা রাশির ক্ষেত্রে লাভের জন্য ভালো দিন, লাভের সময়। শুভ সংখ্যা ছয়, শুভ রং গোলাপি, শুভ দিক পশ্চিম দিক। সাবধানতা, বেহিসাবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন যারা তুলা রাশি রয়েছেন। কর্মক্ষেত্রের অবস্থা, কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পেতে পারে তুলা রাশির জন্য। বৃশ্চিক রাশি যারা রয়েছেন দিনটি কেমন যাবে? মাথা যন্ত্রণায় পুনরাবৃত্তি হতে পারে। শুভ সংখ্যা সাত, শুভ রং বেগুনি, শুভ দিক উত্তর পশ্চিম। সাবধানতা, শারীরিক সমস্যার প্রতি অবশ্যই নজর দেবেন। কর্মক্ষেত্রের অবস্থা, কর্মস্থলে সতর্ক থাকুন, শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনু রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? সপ্তাহের অর্থাৎ এই সপ্তাহের আপনার যে দিনটি রয়েছে সেই দিনটি আপনাদের কেমন যাবে? রবিবার দিনটি আপনাদের দেখা যাচ্ছে যে কেমন যাবে, দিনটি আপনার জন্য একটু চঞ্চল মনোভাব নিয়ে আসবে, কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনতে পারে। শুভ রং তিন, শুভ সংখ্যা কমলা রং, শুভ দিক পূর্ব দিক। সাবধানতা, অন্যের সম্পত্তি আপনার নাগালের, আপনার অন্য কারো সম্পত্তি আপনার দায়িত্বে আসতে পারে বা তা আপনার নিজের কন্ট্রোলে আসতে পারে যারা ধনুরাশি রয়েছেন। আজকে সব রাশিগুলো নিয়ে আলোচনা করব। মাঝখানে বলছি যে আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন দিনটি আপনাদের কেমন যাবে? যারা বেকার রয়েছেন বেকারদের জন্য সুখবর আসতে পারে, শারীরিক সমস্যা থাকবে না, প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন যারা মকর রাশি রয়েছেন। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ দিক দক্ষিণ দিক। সাবধানতা, আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে, চলাফেরার ব্যাপারে সাবধান থাকুন। কর্মক্ষেত্রের অবস্থা, সপ্তাহের কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে রবিবার দিনটা আপনাদের ব্যবসার কোনো সুখবর পেতে পারেন যারা মকর রাশি রয়েছেন, আপনাদের একটা ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি যারা রয়েছেন দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই ভেবেচিন্তে ভেবেচিন্তে কাজ করার জন্য একটি দিন হবে। কারো কাছে দাবি কারো কাছে যাবেন অর্থাৎ বা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, যদি গাড়ি আপনাকে চালাতে হয় গাড়ি চালাবেন না, কোনো কাজ করার আগে তার সম্বন্ধে সম্পূর্ণ তথ্য নিন, বা ড্রাইভিং যদি আপনাকে করতে হয় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, অন্যথা আপনার কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা কুম্ভ রাশি রয়েছেন আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ রং বেগুনি, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম দিক দিক। সাবধানতা, আপনার গুরুতর কাজে আপনাকে পূর্ণ মনোযোগ দিতে হবে যখন কোনো গুরুতর কাজ করবেন। কর্মক্ষেত্রের অবস্থা পেশাগতভাবে আপনার অগ্রগতির সুযোগ নিয়ে আসবে। আপনার কেরিয়ারে মানে সাবধানতার মনোবেশ সক্রিয় থাকুন। নতুন প্রকল্প বা দায়িত্বগুলো আপনার পথে আসতে পারে, যার জন্য অভিযোজন বা যোগ্যতা আপনার অবশ্যই প্রয়োজন আছে। নেক্সট হচ্ছে মীন রাশি। দিনটি কেমন যাবে? দিনটি আপনার আনন্দবর্ধক হলেও সাময়িক কোনো ঘটনায় মানসিক বিষণ্ণতা বা দুশ্চিন্তা দেখা দিতে পারে। দৈহিক দিক থেকে আপনার সামান্য কিছু অসুবিধা লেগে থাকবে। কর্মক্ষেত্রে চলনসই সামান্য আর্থিক উন্নতি, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। শুভ সংখ্যা ছিয়ানব্বই, নাইন সিক্স। শুভ রং হলুদ, শুভ দিক পূর্ব দিক। সাবধানতা, কোনো প্রচেষ্টায় অযথা আপনার বিলম্ব হতে পারে। কর্মক্ষেত্রের অবস্থা কর্মক্ষেত্রে চলনসই। আজকে বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel Uttam Acharya astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই যে দিক নির্দেশনাগুলো আপনি অনুসরণ করুন, তাতে করে আপনি আরও ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা।